এলাকার রাস্তার বেহাল অবস্থার কথা জানালেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে। আজকে আপনারা জানেন ঠিক এই রাস্তা ধরেই বিজেপির শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি অর্ণব ঘোষের বাড়িতে এসেছিলেন ডক্টর সুকান্ত মজুমদার এবং তিনি যখন কথা বলে বেরিয়েছিলেন সাক্ষাৎ করে, স্থানীয় মানুষজন দেখতে পাচ্ছেন এখনো রয়েছে, তারা কিন্তু এই যে রাস্তার বেহাল অবস্থা, সেই রাস্তার বেহাল অবস্থার কথা বললেন।
আমরা অসুস্থ মানুষকে নিয়ে মানুষ কাউকে
দিদি, কিন্তু রাস্তা দেখুন, কাউন্সিলর কাজ এটা, রাস্তা তৈরি করা। কেন ভালো রাস্তা তৈরি
যদি আপনি একটু দেখেন তো আমরা অনেক, কারণ আজকে এত বছর হয়ে গেল বাবা, ও অনেক চেষ্টা করেছে আমাদের জন্য, কিন্তু কিছু করতে পারছে না।
অনেকবার দাদা মাস পিটিশন জমা দিয়েছি, অনেক
ও অনেক কিছু করেছে ওর জন্য, ওর সঙ্গে আমরাও ছিলাম, ও অনেক কিছু করেছে, কিন্তু আজকে কিছু হচ্ছে না। এই রাস্তাটার আজকে আমার শাশুড়ি,
একজন অসুস্থ হলে না খুব অসুবিধা হয়।
একটা অ্যাম্বুলেন্স ঢুকতে চায় না এখানটাতে, এমনই অবস্থা।
ওর মা, প্রত্যেকে অসুস্থ অবস্থায় আমরা এখান দিয়ে নিয়ে
আমার মাকে রাস্তায় নিয়ে যাওয়ার সময় মা মারা যায়।
মা মারা যায়।
এমন একটা অবস্থা খারাপ, অ্যাম্বুলেন্স।
এই রাস্তাটার জন্য এখানে একটা গাড়ি আসে না, যার জন্য একটা অ্যাম্বুলেন্সকে নিয়ে যদি একটু দেখেন তো আমাদের খুব মানে আনন্দ হইত।
ঠিক আছে, এবার লোকসভা ভোটের পর আমি দেখছি, ঠিক আছে?
অনেক করেছে আমাদের, অনেক করে।
টাটা ব্যানার্জি। হ্যাঁ, ভালো ছেলে, খুব লড়াকু ছেলে, দাড়িখানাও খুব ভালো রেখেছে।
ও ভীষণ ভালো ছেলে, ভালো ছেলে মানে
সবার বিপদে দৌড়ে যায়, এটা বলতে পারি।
ও বিপদে সবার ছুটে যায়,
আপনারা ওর বিপদে ওর পাশে থাকবেন, হ্যাঁ? আপনাদের
দাদা সবার ছুটে যায়,
ও তো জানে।
সাপোর্ট পেলে পরে ও।
পাড়ার কারোর কিছু হলে আগে দৌড়।
আমরা একটু কথা বলবো, আপনারা ডক্টর সুকান্ত মজুমদারকে কি বলছিলেন?
আমরা ডক্টর সুকান্ত মজুমদারকে বলছিলাম যে এই রাস্তাটার জন্য, রাস্তাটার অবস্থা খুবই খারাপ, কারণ এখানে কোনো অসুস্থ মানুষ যেতে গেলে আমরা হসপিটাল বা ডাক্তারখানায় নিয়ে যেতে গেলে খুব অসুবিধার সৃষ্টি হয়। তাই জন্যই আমরা চাইছিলাম যে এই রাস্তাটা যদি উন্নতি হয়, তাই ওনাকে বলছিলাম।
কেন আপনি কাউন্সিলরকে বলতে পারছেন না?
হ্যাঁ, কাউন্সিলরকেও বলেছিলাম, উনিও চেষ্টা করছেন, কিন্তু এখনো তো হয়নি। তাই উনি এলেন সভাপতি, তাই ওনাকে দেখে আমরা বললাম যে রাস্তাটা যদি করে।
যখন ভোট হয়েছিল তখন তো কাউন্সিলর এসে বলেছিল,
হ্যাঁ, তখন এসে বলেছিলেন, কিন্তু হয়নি। কারণ দেখলাম যে এত উনি এলেন, তাই ওনাকে জানাতে চাইলাম যদি আমাদের কিছু হয় রাস্তাটা।
মানে কতটা সমস্যা হয় রাস্তায় যেতে?
সমস্যা কতটা হয়তো তো তুমি দেখেই বুঝতে পারছো, সেটা তো কিছু বলার নেই। যখন যে আসে বলা হয় হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে, হচ্ছে তো না। তা কাকে বিশ্বাস করব?
এই যে কাউন্সিলর তখন যখন ভোট হচ্ছিল তখন এসে কি বলেছিল?
এই বলেছে হ্যাঁ রাস্তা হয়ে যাবে, আমি যদি জিতি, আমি যদি আসি, আমাকে দাঁড় করাও, আমাকে জেতাও, হয়ে যাবে। তা আমি বলছি মনে থাকবে তো? বলে হ্যাঁ মনে থাকবে। হলো?
এখন কি আপনারা বললেন এই রাস্তাটা?
হ্যাঁ বলেছি, তুমি যদি আমাকে একবার দেখো তোমাকে আমি পাঁচবার দেখবো। নিয়ম তো এইটি, তুমি দেখবে আমি দেখবো, তুমি দেখবে না তাহলে আমি তোমাকে কি করে দেখবো? এটা তো মনে কষ্ট হয়, হয় কি না?
এবং আরো অনেকে রয়েছে, বলছি এই রাস্তা ছাড়া আর কি সমস্যা রয়েছে?
কলের সমস্যা, আমাদের এখানে এই পাইপ ঢুকছে না বলে, মোটা পাইপ ঢুকবে না, রাস্তা তো ভাড়াও নেই, আর রেল লাইনের ধারে বলে বলে কল আসবে না, এই ছুতনা দেওয়া হচ্ছে। কিন্তু ও প্রতিদিকে ওইদিকে কপ সব এসে গেছে কলের লাইনটা, আমাদের এদিকে কলের লাইন দেওয়া হচ্ছে না।
কিন্তু ওইদিকে লাইন আছে, রেল লাইনে ধারে কল দিয়ে দিয়েছে সবাইকে, আর এদিকেই দেয়নি।
আর কাউন্সিলরকে বললাম, কাউন্সিলর বলছে শুধু কল লাগিয়ে দেবো, জল পড়বে না। তো সেটা কি না?
কাউন্সিলরই তো ওইদিকে দিয়েছে না।
এবার বলছে এখানে মোটা পাইপটা এখন ঢোকানো যাচ্ছে না, এখানে অসুবিধা আছে। কিসের অসুবিধা সেটা আমরা তো বুঝি না, সে উনি বলছেন ইনি। আর রাস্তার কথাও বলা হচ্ছে, রাস্তাতে অসুস্থ মানুষের জন্য একটা টোটো তো ঢুকবেই না, এখানে এসে ডেট হয়ে যাবে। এখন যদি সে বাড়িতে যদি কেউ লোক না থাকে, একটা বেটা ছেলে মানুষ যদি না থাকে, সেই পেশেন্টটাকে নিয়ে যাওয়া যাবে না, এরকমই অবস্থা রাস্তাটার।
অর্ণবের মাও কি সেই এরকম ভাবে প্রাণ গেল?
হ্যাঁ হ্যাঁ, কাকিমারও তাই ওরকমই অবস্থা ছিল, খুব সিরিয়াস কেস ছিল, ওখানে আমি অ্যাম্বুলেন্স ঢোকেনি, তাকে নিয়ে নিয়ে রাস্তাতেই ডেথ হয়ে গেছে, এরকমই পরিস্থিতি।
আর যখন ভোটের সময় তো সবাই ভোট চাইতে এসেছিল,
হ্যাঁ, ভোটের সময় সবাই আসে, যেরকম বলে যে হ্যাঁ করে দেবো করে দেবো, কিন্তু পরে সেই দেখা যায় কিছুই হয় না, বুঝতে পারলেন তো?
ওই জন্য কি আজকে মানে সুকান্ত মজুমদারকে বললেন?
হ্যাঁ, জানালাম ওনাদেরকে আমাদের সমস্যাটা, যদি উনি হল মানে সে করে দেয়, সলিউশন করে দেয়, তা তো খুবই ভালো কথা। হ্যাঁ, ছায়া দাস।
কি না বুঝতেই পারছেন স্থানীয় মানুষজন তারা বলছেন স্থানীয় কাউন্সিলরকে জানিয়ে কোনো সুরাহা হয়নি, যার কারণেই আজকে ডক্টর সুকান্ত মজুমদারকে যখন তারা সামনে পেয়েছেন ঠিক এখানে দাঁড়িয়ে তারা কথা বললেন। এই যে রাস্তা, সেই রাস্তার বেহাল অবস্থা আমি একবার দেখাতে বলবো। ডানকুনি পুরসভার অন্যান্য ওয়ার্ডে আপনারা দেখবেন ঢালাই রাস্তা হয়ে গিয়েছে, লাইট লাগানো হয়ে গিয়েছে, কিন্তু 16 নম্বর ওয়ার্ডে যদি ছবি আপনাদেরকে দেখাই, দেখছেন এখনও কিন্তু ইট পাতা রাস্তা রয়েছে এবং সেই অবস্থাও কিন্তু একেবারে বেহাল অবস্থা। এই কারণেই আজকে ডক্টর সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি তিনি এসেছিলেন এই যুব মোর্চার সভাপতি অর্ণব ঘোষের বাড়িতে। আপনারা জানেন যে ডানকুনিতে যে ঘটনা হয়েছিল, ডানকুনির সেই ঘটনার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সেখান থেকে দেখা করে যখন ফিরছিলেন তারপরে কিন্তু স্থানীয় মানুষজন তারা ডক্টর সুকান্ত মজুমদার অর্থাৎ বিজেপির রাজ্য সভাপতির কাছে দ্বারস্থ হলেন। স্থানীয় কাউন্সিলরকে জানিয়ে কোনো লাভ হয়নি। স্থানীয় কাউন্সিলর যখন ভোট এসেছিল, শুভজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এসে বলেছিলেন যে আমাকে জেতান, আমরা রাস্তা করে দেবো, পানীয় জলের ব্যবস্থা করে দেবো। এখন জিতে তিনি অনেক বছর হয়ে গিয়েছে, তারপরও কিন্তু কোনো লাভ হয়নি। দেখতে পাচ্ছেন এখনো যে রাস্তা, সেই রাস্তা কাঁচা রাস্তা রয়েছে। পানীয় জল যেমনটা বলছে স্থানীয়রা, সেটাও কিন্তু এখনো পর্যন্ত সেই পানীয় জলও বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয়নি। অর্থাৎ স্থানীয় কাউন্সিলরের ভূমিকা নিয়ে সন্তুষ্ট নন এলাকার মানুষ। তবে সেই কারণেই আজকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যখন আসলেন, তাদেরকে সামনে পেয়ে তারা কিন্তু তাদের যে সমস্যা, সেই সমস্যার কথা বললেন। এখন দেখার পুরসভা কত দ্রুত পদক্ষেপ নিয়ে এই সমস্যার সমাধান করে। কি বলুন আপনার এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।